আসসালামু আলাইকুম। আমি আজকে করে দেখাবো কিভাবে পানিতে ডিম পোচ, তেল ছাড়া কিভাবে ডিম পোচ করতে হয়। এজন্য আমি প্রথমে ফুটন্ত গরম পানিতে এক কাপ পানি নিয়েছি, তার মধ্যে দিয়েছি সামান্য লবণ। লবণটা অবশ্য অপশনাল, কারণ আমি লবণ ছাড়া ডিম খেতে পারি না, এই জন্য আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। তারপরে যখন এই পরিমাণে ফুটবে পানিটা, তার মধ্যে একটা ডিম ছেড়ে দিবেন। আমি এখানে একটা লাল ডিম নিয়েছি, কারণ আমার বাসায় আজকে হাঁসের ডিম ছিল না। তারপরে যে এইভাবে একটু ওকে সময় দিবেন, ও আস্তে আস্তে পানিটা যত ফুটবে ডিমটা তার যে রূপটা সেটা আস্তে আস্তে চেঞ্জ হতে থাকবে। ডিমটা আস্তে আস্তে যখন দেখবেন উপরে পর্যন্ত কুসুমটা ঢেকে গেছে, সাদা হয়ে গেছে, ঠিক তখনই বুঝে নেবেন আসলে ডিমটা হয়ে গেছে। আমি আসলে গরম পানিটা একটু উপরে দিয়ে দিয়েও উপরের যে কুসুমটা সেটা আমি অবশ্য কুসুমটা একটু নরমই খাবো, কারণ ডিমটা যত কম বয়েল খাওয়া যায় ততই আসলে পুষ্টি। আমরা যারা প্রেশার লো আছে, যারা প্রেশারের জন্য ডিমটা খাই, তাদের জন্য একটা সাজেশন থাকবে, আপনারা অবশ্যই কুসুমটা একটু নরম থাকলে ডিমটা খেয়ে নেবেন, এতে পুষ্টি গুণ অনেকটা মানে অক্ষুণ্ণ থাকে। যত আমি বয়েল করব ডিমটা ততটাই আসলে ওদের পুষ্টিগুণ হারিয়ে ফেলে। এই যে দেখছেন এখানে আমার ডিমটা অনেকটাই আসলে বয়েল হয়ে গেছে, ওর পানিটা অনেক টকবগে গরম পর্যায়ে, এই পর্যায়ে ডিমটা তার যে অ্যাকচুয়াল যে পানি পোস্ট যেটাকে বলে সেটা রূপটা ধারণ করে ফেলছে অলরেডি। এই যে আমি এই পর্যায়ে ডিমটা কুসুমটা মনে হচ্ছে বেশি নরম, এই জন্য আমি একটু উল্টে দেওয়ার চেষ্টা করছিলাম। পানির মধ্যে তো উল্টানো একটু বিপদ হয়ে যাচ্ছিলো, এই যে উল্টে দিয়েছি। এখন ডিমের কুসুমটা আসলে সামান্য দুই থেকে তিন মিনিট আমি রাখবো। এটা অবশ্য অপশনাল, আপনারা যে যেভাবে রেখে করবেন। অনেকেই আসলে ডিম পানি পোস্ট কীভাবে করে বিষয়টা জানা ছিল না। এটা ছোট বাচ্চাদের যারা কেবলই খাবার খাবার শুরু করে তাদের হজম ক্ষমতা খুবই কম থাকে, বিধায় এদেরকেও আপনারা এভাবে পানি পোস্ট করে খাওয়াতে পারেন। আমি পরে ডিমটাকে একটু সুস্বাদু করার জন্য উপরে আর একটু বিট লবণ এবং লবণ ছিটিয়ে দিয়েছি, আর দিয়েছিলাম চাট মশলা। দেখেন ডিমটাকে দেখতে কত ইয়ামি দেখা যাচ্ছে। আশা করব সবাই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আজকে পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।